করে ধান টান সব কিছু নিয়ে গেছে। আমাদের ওখানে 12 মণ ধান, 5 মণ চাউল, তাদের লুটপাট করে নিয়ে গেছে। আমরা কই থেকে আমরা বই ব্যক্তি দেওয়া।
সম্মানিত অডিয়েন্স, দেশের সংবিধান তৈরি করা হয়েছে মানুষের শান্তিতে থাকার জন্য। আইন শৃঙ্খলা, প্রশাসন এগুলো কিন্তু মানুষের শান্তির জন্য ব্যবস্থা করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় যে আমি যে গ্রামটির সামনে দাঁড়িয়ে আছি, এই গ্রামের মানুষজন আজকে প্রায় 10 থেকে 15 বছর যাবৎ কিছু চোরের কারণে, কতিপয় কিছু চোরের কারণে বাড়ি ঘর কোনো কিছুই যেখানে নিরাপদ সহকারে রাখা সম্ভব হচ্ছে না। এরই প্রেক্ষিতে আজকে তাদের কিন্তু এই মানববন্ধন। অত্যন্ত নির্যাতিত হচ্ছে এই মানুষগুলো। তাদের মুখ থেকে আজকে সরাসরি আপনাদের কাছে কিছু সত্যতা প্রকাশ করব, এই প্রত্যাশা নিয়ে আজকের এই সংক্ষিপ্ত ব্লগটি করছি। চুরের বিষয়ে আপনারা কতদিন যাবৎ নির্যাতিত এই গ্রামে?
অনেক দিন ধরে।
কত বছর যাবৎ হবে? 10 থেকে
বছর, 10-12 বছর হয়ে যাইতেছে গা। হয়ে গেছে গা।
10-12।
মানে হ্যাঁ, এ পর্যন্ত এই বাড়িতে হইতাছে, সেই ঘরে হইতাছে, এই ঘরে হইতাছে, আমরা তো আর কোনো কইতাম পারতাছি না।
আপনার গ্রামে তো পরিবার হচ্ছে 65টা।
আমরা বলতে কিছু কইতাম পারতাছি না ভয়ে, কারণ কোনো কিছু কইলে আমরা তো অত্যাচার জুলুম করব, এই হিসেবে আমরা কোনো কিছু কইতাম পারতাছি না।
যদি কিছু শুনতাম আর কি এই বিষয়ে।
আমরা তো অনেক গ্রামের মধ্যে অনেক চুরি টুরি হইতাছে, আমরা ভয়ে কিছু কইতাম পারছি না, কইতাম পারি না। করলে আমরা অত্যাচার করবো বলে আমরা কোনো লড়াচড়া করছি
কি কি চুরি হয়েছে?
মসজিদের দেখ তো আমার আছিল, থাকাকালে 80 ওয়াটের একটা ব্যাটারি আছিল, ব্যাটারিটা নিয়ে গেছে, কিছু করার নাই। সে সময় আওয়ামী লীগের ক্ষমতা ছিল, তারা ক্ষমতা বেশি, আমরা কিছুই করতে পারছি না। তারপরে বর্তমানে ইমাম সাহেবের সার্টিফিকেট, তারপরে মোবাইল, একটা ফ্যান, একটা সরকারি ব্যাগ ছিল, ব্যাগটাও নিয়ে গেছে। এটা এদিকে উদ্ধার করা হয়েছে জামালের ঘর থেকে। চোর গিয়া জামালের ঘরে বসে আছে।
আমরা আর যে এই চোরের অত্যাচারে আমরা গ্রামবাসী খুব নির্যাতনের মধ্যে আছি। আমরা কিছু কইতে পারি না, সইতে পারি না, এমন একটা জ্বালার মধ্যে আছি। এরা সব কিছু এরা আমরা কিছু কইতে গেলে আমরা অত্যাচারই করে।
আমি সাধের কলার, এরা ইরুম অত্যাচার জুলুম করে, এরা চুরেরে হিয়া দে হরজত মেম্বারে যে এই ঘরে চুরি করবে না, এ হে ঘরটা চুরি করবে। এরা মানুষের আমরারে অত্যাচার করতে করতে ওখানে এরা ভয়ঙ্কর হুমকি দিতাছে।
সম্মানিত অডিয়েন্স, বর্তমান যে সোশ্যাল মিডিয়া যে চোরের কিছু পাবলিশ হয়েছে, কিছু ছবি, পিকচার, তাকে যে বাড়ি থেকে হাতে নাতে ধরা হয়েছে যে চোরটাকে, তার সরাসরি ওই বাড়ির গার্জিয়ানের কাছে কিছু কথা বলি। আপনার বাড়িতে কি এই চোর ছিল নাকি?
হ্যাঁ, আমার বাড়িতে মালামাল সহ এই চোরকে ধরা হয়েছে।
গ্রামের মানুষজন?
গ্রামের মানুষ সবাই ধরছে।
হাতে নাতে কি, তখন কি ছিল তার হাতে?
হাতে নাতে ধরছে। তার হাতে মোবাইল ছিল, তার হাতে, এবং মালামাল ছিল আর কি।
টাকা ছিল।
কিছু মাল আছে নগদ।
বাড়িতে আষ্টবার হিন দিছে, হিন দেওয়ার পরে দেয়া আমি তারে ধরতারছি না, ধরতারছি না পরে গেছে গা। হ্যাঁ, ওহন এরে ধরছি, মনে করেন যে একটা মোবাইল পাইছি আমরা ইয়ার দোকান থেকে নিছি, মোবাইলটা পাওয়া গেছে, তার বাড়ির থেকেও জিনিস উদ্ধার হয়েছে।
অত্যন্ত দাপটশালী ব্যক্তি, গ্রামের নৈরাজ্য সৃষ্টিকারী এই চোরের কতিপয় অত্যাচারে যে প্রতিটা মানুষ যে এখানে লাঞ্ছিত হচ্ছে, হুমকির শিকার হচ্ছে, প্রত্যেকটা মানুষের কথাই শুনতে পাচ্ছেন। বলেন তো কি?
এই বিগত দিন ধরে এই চুরের অন্তত প্রভাবশালী, তার আত্মীয় স্বজনের প্রভাবে এলাকার মাঝে বিস্তার ছড়ায় বিশাল চুরি চামারি করতেছে, দলের প্রভাব দিয়া অনেক নৈরাজ্য করে এলাকার মাঝে চলে গেছে এই পর্যন্ত।
কোন দলের সে?
আওয়ামী লীগের ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক।
হ্যাঁ, এই পাওয়ার খাটিয়ে এগুলো করে থাকে। এখানকার যে স্থানীয় মসজিদ আছে, স্থানীয় মসজিদের সভাপতি উনি তাকে বাদাঘাট বাজারে অবস্থান করেন। প্রতি মুহূর্ত উনাকে, উনি গ্রামের মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থাকেন, পাশে থাকেন, এটাও ওনার দোষ। মানুষের যে লাঞ্ছিত হওয়ার ঘটনা, এগুলো স্বচক্ষে উনি দেখেন, উনি ঠিক থাকতে পারেন না। তাই প্রতি মুহূর্তে গ্রামে আসেন, মানুষের এই অত্যাচার, লাঞ্ছিত হওয়ার বিষয়গুলো স্বচক্ষে দেখে এগুলো আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় এই জন্য বারবার চেষ্টা করেন, এটাও ওনার দোষ। ওনার কাছ থেকে এই গ্রামের মানুষ যে নির্যাতিত হচ্ছে, এটাও কিছুটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি।
আসসালামু আলাইকুম। আমি সাদারখোলা পূর্বপাড়া জামে মসজিদের বর্তমান সভাপতি। বহুদিন যাবৎ আমি সভাপতিত্ব পালন করে আসছি। এই গ্রামের আবাল বৃদ্ধ বনিতা আমাকে খুবই পছন্দ করেন। আমি এই পেশার কারণে বাদাঘাট বাজারে অবস্থান করি, আমার ফ্যামিলি নিয়ে থাকি। এই স্থান, এই সাদারখোলা পূর্বপাড়া আমার জন্মস্থান। আমার পিতা আলহাজ মৌলভী রমজান আলী সাহেব, আমার নাম ফারুক আহমেদ। আমি পূর্বপাড়া জামে মসজিদের সভাপতি থাকা অবস্থায় এই গ্রামের 65 ঘর নিয়ে আমার সমাজ, এই সমাজের 65 ঘরের মধ্যে আমার বাড়ি সহ 65 ঘরের মধ্যে তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, এমনও ঘর আছে 10 বার চুরি হয়েছে। কিন্তু এই চোরের কোনো অত্যাচার অবিচার থেকে বাঁচার জন্য মানুষ ভয়ভীতির কারণে তাদের অত্যাচার থেকে বাঁচতে পারি না বিধায় বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নিতে গেলেও তাদের অত্যাচার থেকে বাঁচার জন্য মানুষ মুখ খুলে না। বর্তমানে এই সরকার, ইউনূস সরকারের কাছে আমি করজোড়ে আবেদন করি, করজোড়ে আমি মিনতি করি, এই তাহিরপুর উপজেলার দক্ষিণ বড়দলের স্থিত সাদেরখোলা গ্রামের পূর্বপাড়া সমাজের 65 ঘর নিয়ে যে সমাজটি গঠিত, এই সমাজের মানুষ এদের অত্যাচারে, এই চোরদের অত্যাচারে অতিষ্ঠিত হয়ে আজকে এই সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন জানাই সকলে মিলে, এই চোরের কাছ থেকে আমরা বাঁচার জন্য সরকারিভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য বর্তমান টিউএনও মহোদয়ের কাছে আমরা অচিরে যাব এবং লিখিত আবেদন করব। প্রশাসনের কাছে দাবি জানাই যেন এই চোর থেকে আমাদেরকে রক্ষা করেন আইনানুগভাবে। আমি এরপরেও বলতে চাই, গত কিছুদিন আগে একটা চুরির ঘটনা ছিল, সেই সময় আমি নিজে উপস্থিত ছিলাম। আমি আইসা এই ওয়ার্ডের সম্মানিত মেম্বার রূপন মিয়ার কাছে এই চোরকে সোপর্দ করি এবং আমাদেরকে অঙ্গীকার দিয়েছিলেন যে এই চোর আর জীবনে চুরি করবে না, এই দেশ থেকে চলে যাবে, তোমরা শান্তি পাইবা, মুচলেকা রেখে আমাকে দেও, আমি তাকে সংশোধন হওয়ার সুযোগ করে দেই। মানবিক দৃষ্টিতে আমরা এই গ্রামেরই সন্তান হিসেবে তাকে ছেড়ে দিয়েছিলাম মেম্বারের হাতে। কিন্তু আজ দেখতে পাচ্ছি বিভিন্নভাবে বিভিন্ন ফ্যামিলিতে রাতের আঁধারে হুমকি ধামকি দিচ্ছে যে আমাদেরকে শান্তিতে দিবে না, একটা একটা করে সোজা করবে এবং শায়েস্তা করবে। আমি সভাপতি, আমাকেও উদ্দেশ্য করে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন লোকের মাধ্যমে হুমকি ধামকি দেয়। তো আমি বর্তমানে এই সরকার বাহাদুরকে আমি করজোড়ে মিনতি করি, আমার এই পূর্বপাড়া সমাজবাসীকে যেন শান্তিতে আমরা বাস করতে পারি, আইন শৃঙ্খলা যেন সুন্দর থাকে, সেই জন্য আমাকে সর্বোপরি সাহায্য করার জন্য আমি আবেদন করছি। আসসালামু আলাইকুম।